নমস্কার, Probase Bangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে যাব বাপের বাড়ি, তাই ভীষণ খুশি। আর সকাল সকাল এই যে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আহমেদাবাদ থেকে আমাদের ফ্লাইট, তাই জন্য আজকে আমার ননদের বাড়িতে গিয়ে থাকবো আর ভোরবেলা উঠে আমরা এয়ারপোর্টে যাব। এই যে একদম সকাল সকাল চলে এসেছি, এখন বাজে প্রায় 4:30 মতো, আর আমাদের 5:10-এর ফ্লাইট। এই যে আকাশা আমাদের এয়ারলাইন, তো এটাতে বসে পড়লেই ব্যাস পৌঁছে যাব কলকাতা। যে বসেও গেছি, ফ্লাইট ছেড়েও দিয়েছে, চলে যাব। কি মজা লাগছে, বাপের বাড়ি যাওয়ার নাম শুনলেই না আলাদা একটা এনার্জি এসে যায় শরীরে। তাই দেখুন, আর আহমেদাবাদ শহরটা কি সুন্দর লাগছে, আলোতে একদম ঝকমক করছে, দারুণ লাগে রাত্রিবেলায় ফ্লাইট থেকে দেখতে। তারপরে দেখতে দেখতেই দেখুন কলকাতাও পৌঁছে গেছি। এখন মানে সূর্যোদয়ের টাইম একেবারে, কিন্তু ভীষণ কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। দেখুন আমরা ল্যান্ডও করে গেলাম, কিন্তু শহরটা দেখতেই পেলাম না, উপর থেকে নিচেই নেমে গেছি, বুঝতেই পারলাম না যে আমরা নেমে গেছি। এত কুয়াশা, দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপরে এয়ারপোর্টের বাইরে এসে এই যে উবেরের স্টেশনে দাঁড়িয়ে আছি, মানে উবেরের গাড়ি যেখানে এসে দাঁড়ায় আর কি। গাড়ি বুক করে এখন মামা বাড়ি যাব। পৃথ্বীশের মামা বাড়ি এখানে একদম দমদমের কাছেই, 10-15 মিনিট লাগে এয়ারপোর্ট থেকে। গাড়িও এসে গেছে, বসে পড়েছি। মামা বাড়ি গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বাপের বাড়ি যাব। আমার তো মন ছটফট করছে যে কখন যাব, বাট আমরা 12টা 12:30টায় বেরিয়ে যাব, আর বাপের বাড়ি থেকে গাড়ি আসবে। এটা হচ্ছে মামা বাড়ির ঠাকুর ঘর, কি সুন্দর ঠাকুর ঘরটা। আর উপরে যাচ্ছি, ছাদ বাগান আছে মামাদের, দেখাবো আপনাদেরকে, চলুন। এই যে চলে এসেছি বাগানে। আগে না অনেক গাছ ছিল, আমরা যখনই আসি এখানে আসি একবার, তো আগে অনেক গাছ ছিল, এখন কমিয়ে দিয়েছে, দেখাশোনা করার লোকও থাকে না আর পাওয়া যায় না, মামাদের বয়সও হয়েছে। এই দেখুন ছাদে কি সুন্দর ব্রোকলি গাছ লাগিয়েছে, আগে অনেক সবজি হতো, বেশ দারুণ বড় সাইজের হয়েছে কিন্তু ব্রোকলিগুলো। আর এদিকে থানকুনি পাতাও লাগানো আছে দেখছি, বেশ ভালো হয়েছে। আর এটা তো খুব হেলদি জানেন সবাই। এদিকে আম গাছ আছে, আমও নাকি হয়, একটা দুটো করে হয়। আর অনেক জবা গাছ আছে, অনেক রকমের ফুলের গাছ ছিল আগে, এখন তো দেখছি ম্যাক্সিমাম জবা গাছ প্রচুর। এই এদিকটায় আছে দেখলাম টগর গাছ আছে, লেবু গাছ আছে, এদিকে দেখুন পুরো জবা গাছ। আর নেট দিয়ে ঘিরে রেখেছে এই জন্য মামার নাতিরা খেলে, ক্রিকেট খেলে বিকেলবেলা, তাই বল এদিক ওদিক হয়ে যায়, গাছও নষ্ট হয়, তারপরে নিচেও পড়ে যায়, তাই জন্য নেট দিয়ে ঘিরে রেখেছে। আর এই দেখুন টমেটো গাছ, কি সুন্দর টমেটো হয়েছে, গাছগুলো ভর্তি হয়ে টমেটো হয়েছে। কুল গাছও আছে, কুলটাও নাকি খুব সুন্দর, মামিমা বলল খুব মিষ্টি কুলটা। খুব বেশি নেই গাছে, সব পেড়ে খাওয়া হয়ে গেছে বলল। গাঁদা গাছগুলো দেখে মানে মনটা খুশি হয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর হয়েছে ফুল, একদম গাছ ভর্তি হয়ে। এটা যে কি গাছ আমি চিনতেই পারছি না।
মামিমা বললো আমাকে যা উপরে যাও ফুল টুল দেখে আসবে, তাই দেখতে এলাম, নাহলে সময়ই হতো না। এইটুকু সময়ের জন্য এসছি, তাই গল্প করে করেই সময় কেটে গেল। এখনই নিচে গিয়ে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়ব। কত কি ফুলের গাছ আছে, ডালিয়া টালিয়াও লাগিয়েছে, বেশ সুন্দর হয়েছে। এটা স্থলপদ্মের গাছ, বেল ফুলেরও গাছ আছে দেখলেন, গাছটা কেটে দিয়েছে স্থলপদ্মের, অনেক বড় গাছ ছিল আমি দেখেছি। আর এই গোলাপ ফুলের গাছটা দেখুন কি সুন্দর, মানে একদম হেলদি গাছ, আর কুঁড়িগুলো কি বড় বড়। মামা কিছু গোলাপ ফুল কেটে নিয়ে গেছে, বেশ বড় বড় সাইজের। আর এটা সেই একদম থোকা গোলাপ যেটা হয়, মিনি গোলাপ, সেইটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে বাগানটা। আর মামাদের বাগানটা কিন্তু চারতলাতে। আর এই ছাদ বাগানগুলো সত্যি খুব সুন্দর হয় যদি একটু পরিচর্যা করার লোক থাকে। গাছগুলো এত ভালো হয়, রোদ লাগে তো খুব, দারুণ হয় গাছগুলো। বাগানটা দেখে আমার মনটা একদম খুশি হয়ে গেল। চলুন আবার নিচে যাই, আবার বেরোনোর টাইম হয়ে গেল। নিচে যাচ্ছি এখন, দিয়ে খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে যাবো। এই যে বেরিয়ে পড়েছি, 12:30 নাগাদ আমরা বেরিয়েছি। আর আমার বাপের বাড়ি যেতে একটু টাইম লাগবে, মানে কলকাতা থেকে প্রায় 3.5 ঘন্টা লাগে। কলকাতাতে নামার পর থেকেই যেন মনে হচ্ছে বাপের বাড়ি পৌঁছে গেছি। এই দেখুন সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে, এটা সরস্বতী পুজোর আগের দিন। আগের দিনই আমি বাপের বাড়ি যাচ্ছি, আর পরের দিন সরস্বতী পুজো। দেখতে দেখতে এই যে দেখুন আমার বাপের বাড়ির একদম ঘরের সামনে চলে এসেছে। আমার বাপের বাড়ির ঘরের সামনে একদম খোলা মাঠ, এরকম মানে এরকম মানে এটাই আর কি। আগে চাষ হতো না, এখন দেখি যখনই আসি সবসময় মাঠে চাষ হতে থাকে। এই যে বাপের বাড়িতে এসে চা টা খাওয়া হয়ে গেছে, এত আনন্দ লাগছে, ভিডিও করার আর মুডই ছিল না, কিন্তু একটু করলাম আপনাদেরকে দেখাবো বলে। এই যে সন্ধেবেলা এখন ফুল তোলা হচ্ছে, মালা টালা গাঁথা হবে। আর বাবাও ভীষণ খুশি, মেয়ে এসছে বলে কথা। তারপরে এই যে আমাকে গোলাপ দেখাচ্ছে, প্রচুর গোলাপের শখ আমার বাবার, কিন্তু এই গোলাপটা না ভীষণ সেন্টেড, মানে একদম সেই ডাবর গোলাপেরই জলের যেরকম গন্ধ, ফুলটারও একদম সেরকম গন্ধ, খুব সুন্দর গোলাপগুলো। আর অনেক সবজি আছে, কম কম লাগিয়েছে, আছে আপনাদেরকে পরে পরে দেখাবো। চলুন এখন আমার দাদার মেয়ে ফুল তুলছে, এই হচ্ছে আমার ছোটদার মেয়ে ফুল তুলছে। এখন ওরই দায়িত্ব এগুলো ফুল টুল তোলা। আমরা ছোটবেলায় আমরাই করতাম ফুল তোলা, মালা গাঁথা, খুব মজা লাগে এগুলো। আর কি সুন্দর ফুল হয়েছে দেখুন বাগানে। এটা বাবার ঘরে প্রত্যেক বছরই হয় গাঁদা গাছ, প্রচুর ফুল ফোটে। আর আগের দিন তুলে নিতে হয়, না হলে না সব চুরি হয়ে যায়। রাত্রিবেলা সব বাচ্চারা এসে ফুল টুল তুলে নিয়ে পালিয়ে যায়। কিন্তু এখন অতটা হয় নাকি জানি না, আমাদের সময় তো খুব হতো, মানে ফুল শুধু নয় গাছ শুদ্ধ উপড়ে নিয়ে পালিয়ে যেত। মাও চলে এসছে ফুল তুলে দিতে একটু, কারণ অনেকগুলো ফুল তুলতে হবে, ও একা একা তুলছে, আমিও তুলে দেবো একটু ভিডিও করে, তারপর একটু তুলে দেবো।
দেখতে এত ভালো লাগছে বাগানটা। ওই পাশেও আছে অনেক রকম ফুলের গাছও আছে। আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এই যে সবাই দাঁড়িয়ে আছে, ছোট বৌদি, পৃথ্বীশ, বাবা, অভি কি করছে কে জানে। অভি আর আমার দাদার ছেলে মানে ছোটদার ছোট ছেলেটা, ও একদম পুচকুটা, 5 বছর 6 বছর বয়স হয়েছে। ও এখন অভি দাদাকে পেয়ে খুশিতে কি করছে কে জানে। এই যে ও ফুল তোলা হয়ে গেছে, তারপরে মালা গাঁথবো বলে একটু লাল ফুল লাগবে বলে একটু লাল ফুল তুলতে গেছে ও আবার। ততক্ষণে চলুন ফুলকপিগুলো দেখাই আপনাদেরকে। কি সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে, দেখেই মনটা ভরে যাবে, খেতে আর ইচ্ছে করবে না, মনে হবে থাক গাছে। এই দেখুন কি সুন্দর বেগুনি রঙের ফুলকপি, কি দারুণ লাগছে দেখতে। বাজারে দেখতাম আগে। এই যে দেখুন হলুদ রঙের ফুলকপি, এটা যে বাপের বাড়িতে হয়েছে সেটাও আমি এসেই দেখলাম, মা ফোনে বলেনি। দারুণ লাগছে দেখতে। এই যে ওলকপি তো হয়েছে, ওলকপিটা হয় সব সময় বাবা লাগায়, কিন্তু ফুলকপিগুলো আমাদের বাপের বাড়িতে আগে হতো না আমাদের সময়, এখন দেখি লাগায় কম কম করে 10টা 12টা করে। আর এদিকে দেখুন গোলাপ গাছটা একদম ফুলে ভর্তি হয়েছে, প্রচুর ফুল ফুটে আছে গাছটাতে, কুঁড়িও প্রচুর হয়ে আছে। গোলাপ গাছের শখ আমার বাবার সব সময়ের জন্য, মানে অনেক ছোটোর থেকেই আমরা দেখছি এগুলো। মঞ্চটাকেই দেখানো হয়নি। এইদিকেও সবজি বাগান আছে, সেগুলো কালকে দেখাবো, এখন অন্ধকারও হয়ে এসছে। আর এই পটে ছোট ছোট গাছগুলো আছে, ডালিয়াও লাগিয়েছে। এটা সেই মোরগ ঝুটির মতো কিছুটা, কিন্তু মোরগ ঝুটি নয়। এদিকে গ্ল্যাডিওলাস ফুটেছে দুটো লাল লাল, বেশ সুন্দর লাগছে একদম। জিনিয়া ফুল ফুটেছে। ওইদিকেও সবজি বাগানটা আছে, কালকে দেখাবো আপনাদেরকে সময় করে, কাল বা পরশু। এদিকে ডালিয়া গাছটা লম্বা হয়েছে দেখুন, কত বড় আর কত কুঁড়ি ফুল, দারুণ লাগছে। এই হলুদ রঙের গোলাপটাও কি সুন্দর। দেখতে দেখতে সন্ধেও নেমে যাচ্ছে একদম। এই যে দাদা ঠাকুর আনতে গেছিল ছোটদা, ঠাকুর নিয়ে চলে এসছে। পুজোর আগের দিন অনেক কাজ থাকে ঘরেও, আর ঠাকুর মশাই একটু পরে আসবে, একটু সাজিয়ে টাজিয়ে রেখে যায়, কারণ সকালবেলা অনেক পুজো থাকে তো অনেক ঘরে, তাই একটু আগের দিন এসে সাজিয়ে দিয়ে যায়। ঠাকুর মশাইও একটু পরে চলে আসবে সাজাতে। মায়েরা সব আগে থেকে একটু গুছিয়ে রেখেছে, জিনিসপত্র সব বের করে রেখেছে, ঠাকুর মশাই আসবে আর সাজাবে। কি দারুণ লাগছে, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি তো আমার দাদার মেয়েকে সেই ছোটবেলার কথা বলছি যে আমি আর তোর বাবা করে কত কিছু করতাম, আমরা কত সাজাতাম। ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে।
এই করে তো আজকের দিনটা কেটে গেল। আমাদের জার্নি করতে করতে একটু সময় পেয়েছি। এদিকে দেখুন মানে সন্ধেবেলা বৌদি রান্না করবে, এই হলুদ ফুলকপিটা তুলে এনেছে, কেটে রেখেছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচাই খাওয়া হয়ে যাবে, রান্না আর করতে হবে না, এত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কালকে আসবে সরস্বতী পুজোর ভিডিওর ব্লগ। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।